ছবাহি মক্তবের কেন্দ্রীয় পরীক্ষায় সাফল্য লাভ চেরাগী আঞ্চলিকের। উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের অধীন পরিচালিত ছবাহি মক্তবের ফাইনাল পরীক্ষায় করিমগঞ্জ জেলার চেরাগী আঞ্চলিক প্রতি বছরের মতো এবারও ভালো ফলাফল দেখিয়েছে। উত্তর পূর্ব ভারতের মধ্যে মেধা তালিকায় দ্বিতীয় স্থান অর্জন করেছেন পশ্চিম কমলাটিলা ছবাহি মক্তবের ছাত্র প্রয়াত আজির উদ্দিনের ছেলে জামাল উদ্দিন। চতুর্থ স্থান অধিকার করেছেন উত্তর গন্ধর্বখানী ছবাহি মক্তবের ছাত্র তাহের আহমদ লস্কর। সপ্তম স্থান যৌথভাবে অধিকার করেছেন উত্তর গন্ধর্বখানী ছবাহি মক্তবের মুহিতুল আলম লস্কর এবং সুমাইয়া বেগম। ষষ্ঠ স্থান অধিকার করেছেন নঘরিয়া ছবাহি মক্তবের তৈবা তাহুরা। দশম স্থান অধিকার করেছেন সোনাপুর মক্তবের ছাত্র বাহারুল ইসলাম। কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ সবাইকে এবং শিক্ষক সহ অভিভাবকদের অভিনন্দন জানিয়ে ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেছেন করিমগঞ্জ জেলা নদওয়ার সাধারণ সম্পাদক মাওলানা এটিএম জাকারিয়া কাসিমি সহ সংস্থার পদাধিকারীরা। শীঘ্রই চেরাগী আঞ্চলিকের পক্ষ থেকে কৃতি ছাত্রছাত্রীদের আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা জানানো হবে বলে জানিয়েছেন সম্পাদক মাওলানা সিরাজউদ্দিন। উল্লেখ্য, এবছর সমগ্র উত্তর পূর্ব ভারতে মোট শিক্ষার্থীর সংখ্যা ছিল সাত হাজার তিনশো দুই জন। মেধা তালিকায় স্থান পেয়েছেন তিরাশি জন পরীক্ষার্থী। প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন পাঁচ হাজার সাতশো নব্বই জন, দ্বিতীয় বিভাগে নশো অষ্টআশি জন এবং তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছেন একশো তেত্রিশ জন পরীক্ষার্থী। পাশের হার চৌরানব্বই দশমিক ছয় পাঁচ শতাংশ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মুহতারাম হযরত আমির শরীয়ত দামাত ফুয়ুজু, মুহতারাম নাজিম উমুমি দামাত ফুয়ুজু, মুহতারাম কেন্দ্রীয় সম্পাদক হযরত মৌলানা চৌধুরী উসামা মবরুক সাহেব, হযরত মৌলানা আব্দুল্লাহ সাহেব, হযরত মৌলানা মুফতি আব্দুল বাসিত আল কাসমি সাহেব, মৌলানা নঈমুদ্দিন চৌধুরী সাহেব, শামীমুল রেজা চৌধুরী সাহেব, মৌলানা ইয়াহিয়া সাহেব। আপনারা জানেন যে উত্তর ভারতে মানুষের নদওয়াতুত তামিরের সবাই মক্তবের ফাইনাল পরীক্ষা প্রত্যেক বছর অ্যাকশন ক্যালেন্ডার অনুযায়ী ফেব্রুয়ারি মাসের প্রথম রবিবারে অনুষ্ঠিত হয়। এই বছর বিশেষ কারণে তবলিগি ইজতেমা থাকার দরুন এগারো ফেব্রুয়ারি আমাদের এই প্রতিযোগিতামূলক ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। অ্যাকশন ক্যালেন্ডার অনুযায়ী মে মাসের মধ্যে তার রেজাল্ট ঘোষণা করতে হয়। এই সেই হিসাবে আমরা আজকে দশ মে হযরত আমিরের শরীয়ত এবং জেনারেল সেক্রেটারি সাহেবের উপস্থিতিতে ফলাফল ঘোষণা করছি। চলিত সনে সাত হাজার তিনশো দুই জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিলেন, পাশ হয়েছেন ছয় হাজার নয়শো এগারো জন, প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন পাঁচ হাজার সাতশো নব্বই জন, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছেন নয় হাজার নয়শো অষ্টাশি জন, তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছেন একশো তেত্রিশ জন। ফলাফল স্থগিত রাখা হয়েছে আঠারো জনের।
অনুত্তীর্ণ হয়েছেন তিনশো তেহত্তর জন। সবাই মক্তব মোট পনেরোশো একানব্বইটি অংশগ্রহণ করেছিল। সর্বমোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা ছিল একশো সাতষট্টি। প্রথম বিভাগে দশ জন স্থানাধিকারীদেরকে বিশেষ পুরস্কারে ভূষিত করা হয়। এবছর ফার্স্ট টেন পজিশনে তিরাশি জন ছাত্রছাত্রী অন্তর্ভুক্ত হয়েছেন। প্রথম বিভাগে প্রথম স্থান অধিকার করেছেন কাছাড় জেলার কালাইন আঞ্চলিকের ব্রাহ্মণগ্রাম বড় মসজিদের ছাত্র আব্দুর রহিম তালুকদার। তার পিতার নাম রাজীব উদ্দিন তালুকদার। তার প্রাপ্ত নম্বর হচ্ছে চারশো নম্বরের মধ্যে তিনশো নিরানব্বই। প্রথম বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেছেন ছয়জন, যৌথভাবে ছয়জন। প্রথমজন হচ্ছেন করিমগঞ্জ জেলার চেরাগী আঞ্চলিকের ওয়েস্ট কামাল কমলাটিল্লা সবাই মক্তবের জনাব আজিউদ্দিন সাহেবের পুত্র মোহাম্মদ জামাল উদ্দিন। অপরজন হচ্ছেন করিমগঞ্জ জেলার রানীপুর আঞ্চলিকের বালিয়া তৈবিয়া আহমদিয়া সবাই মক্তবের জনাব আব্দুল মন্নান সাহেবের মেয়ে তাহমিদা নাসরিন। তৃতীয় জন হচ্ছে করিমগঞ্জ জেলার আসিমগঞ্জ আঞ্চলিকের পূর্বকুল পূর্ব পাঞ্জাকানা সবাই মক্তবের জনাব সুফিয়ান উদ্দিন সাহেবের মেয়ে রাহেনা বেগম। অপরজন হচ্ছে করিমগঞ্জ জেলার লক্ষ্মীপুর আঞ্চলিকের জুলবাড়ি সবাই মক্তবের জনাব আসকর হুসেন সাহেবের মেয়ে সাবিহা ইয়াসমিন। অপরজন হচ্ছে করিমগঞ্জ জেলার সাউথ দুর্লভছড়া আঞ্চলিকের জালালাবাদ বাজার মরকজ সবাই মক্তবের জনাব আব্দুল শহীদ সাহেবের পুত্র মোহাম্মদ মুজাকির হুসেন। অপরজন হচ্ছে হাইলাকান্দি জেলার গোয়ালিপাড় আঞ্চলিকের শহীদবন তৈবিয়া আদর্শ সবাই মক্তবের জনাব ফজলুল করিম মজুমদার সাহেবের মেয়ে হালিমা সিদ্দিকা মজুমদার। প্রথম বিভাগে তৃতীয় স্থান অধিকার করেছেন প্রথমজন হচ্ছে লখিমপুর আঞ্চলিকের সোনাপুর লখিমপুর জেলার সোনাপুর আঞ্চলিকের সোনাপুর ঈদগাহ সবাই মক্তবের জনাব আতিকুল ইসলাম সাহেবের মেয়ে আকলিমা বেগম। অপরজন হচ্ছে করিমগঞ্জ জেলার জনকল্যাণ আঞ্চলিকের দক্ষিণ তালতলা সবাই মক্তবের জনাব আব্দুল কাদির আমিন সাহেবের পুত্র আব্দুল্লাহ মসরুর।